ভাইরে, বর্তমানে প্রেম করতে হলেও দেশের প্রিয় চাঁদা দলের নেতাদের চাঁদা দিতে হবে। এখন অনেকেই বলতে পারেন আমি মজা করতেছি। না রে ভাই, আমি মজা করতেছি না। এমন একজন চাঁদাবাজ প্রিয় নেতার সন্ধান মিলেছে। বরিশালের হিজলা কলেজ ছাত্রদল নেতা আরিফ তালুকদারের বিরুদ্ধে কিশোরীর বাড়িতে হানা দিয়ে চাঁদা দাবির অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী পরিবারের থেকে জানা, এই বাড়ির বাসিন্দার চোদ্দ বছর বয়সী মেয়ে কেন এক ছেলের সাথে প্রেম করছে, সে অপরাধের দায় হিসেবে চাঁদা দাবি করে তারা। তাই এখন যারা খুব আরামে প্রেম করে বেড়াচ্ছেন, পার্কের ঝোপঝাড় কাঁপিয়ে নিজেদেরকে নায়ক নায়িকা ভাবা শুরু করছেন, তারা এখনই সাবধান হয়ে যান। তা না হলে পার্কে ঢুকতে গেলেও চাঁদা দিয়ে ঢুকতে হবে। আবার পার্কে ঢুকে একটু প্রেমিকার হাত ধরলেন, তখনও চাঁদা দিতে হবে। এজন্যই মাঝে মাঝে আমার এই চাঁদা দলের ভাইদের এত ভালো লাগে, কারণ কারো প্রেমিকা থাকবে আবার কারো থাকবে না, তা হবে না, তা হবে না। সিঙ্গেল ভাইয়েরা ভালোবাসা দিবস আসলেই এমন একটা আন্দোলন বের করে, কিন্তু আমাদের চাঁদা দলের ভাইয়েরা এই আন্দোলন না করে সোজা চাঁদার ব্যবস্থা করে দিচ্ছে। আমরা প্রেম করতে পারবো না, তোমরা প্রেম করবা, এই বৈষম্য তৈরি করার অধিকার তোমাদের কে দিয়েছে? যদি এই অধিকার চাও তাহলে চাঁদা দাও। অনেক সুন্দর সমাধান না? আপনারা কি বলেন? আমার অনেক পছন্দ হয়েছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এমনিতেই প্রেম টেম করতে পারি না, এখন যদি প্রেম করতেও চাঁদা দেওয়া লাগে তাহলে তো আজীবনেও প্রেম করা হবে না। এখন অনেকেই বলতে পারেন, প্রেম করলেই যদি চাঁদা দিতে হয় তাহলে বিয়ে করতে না জানি কি দেওয়া লাগবে। না রে ভাই, এত ভয় পাওয়ার কিছু নাই। বিয়ে করলে জমি জমা, বাড়ি গাড়ি, বিয়ে করা নতুন বউ কিছুই দেওয়া লাগবে না। শুধু কাবিনে দশ পার্সেন্ট দেশনায়কের জন্য রেখে দিলেই হবে। একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে তেঁতুলিয়ার টিসিবির পণ্য নিয়ে যাচ্ছে ইউনিয়ন ছাত্রদল প্রেসিডেন্টরা। তবে নিউজে লেখা ছিল ইউনিয়ন ছাত্রদল নেতারা নিয়ে যাচ্ছে। আমি সেটাকে শুদ্ধ করে প্রেসিডেন্ট লিখেছি। সাংবাদিকরা পরের বার থেকে খেয়াল রাখবেন, প্রেসিডেন্টদের নেতা বলে অসম্মান করবেন না। তবে ভাইদের একটা আয়ের উৎস তৈরি হয়েছে জেনে ভালো লাগলো। এই সময় আসলে একটা নির্বাচন দিয়ে দেওয়া দরকার, কারণ বিনা নির্বাচনে এভাবে চাঁদা কিংবা টিসিবির পণ্য নিয়ে যেতে ধরা পড়তে হচ্ছে। অনেক অপকর্ম সামনে চলে আসতেছে। যদি নির্বাচন হয়ে যায় তাহলে আর এমন অসুবিধা হবে না। যশোরের বাঘারপাড়া উপজেলার নরসিংহপুর গ্রামে সড়ক পাকাকরণ কাজের প্রকল্প গ্রহণ করে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়। তবে ঠিকাদার কাজ শুরু করার আগেই সড়ক উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। এখন একবার চিন্তা করে দেখেন ভাইয়েরা কতটা সচেতন দেশের কাজে। তারা যদি ক্ষমতায় যায় তাহলে দেশের জন্য কতটা উন্নয়ন হবে। তাছাড়া মানিকগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জেলা পুলিশ ও জেলা যুবদল মুখোমুখি অবস্থানে যায়। সেখানে দায়িত্বরত পুলিশকে যুবদল এক নেতা বলেছে, তুই আমাকে চিনিস? তুই কার রিক্সা থামাইছস? আমি হলাম মানিকগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক, তুই কি জানোস চাকরি আমি খেয়ে ফেলবো? না ভাই, উপরে সব কাহিনী তো তবু মেনে নেওয়া যাচ্ছিল, কিন্তু এটা তো মানা যাচ্ছে না ভাই। খাওয়ার মতো দশ পার্সেন্ট চাঁদা থাকার পরেও কেন মানুষের চাকরি খেতে হবে? শোনেন ভাই, চাকরি খেলে কখনো পেট ভরবে না, তার চেয়ে বরং চাঁদাই খান। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নির্বাচন হলে দেশে যেই ক্ষমতায় আসুন সেটা দেখার বিষয় না। যদি ক্ষমতায় আসা সরকারের চেলাপেলা এই ধরনের হয়, নিজের দলের চেলাপেলাকে কন্ট্রোল করতে না পারে, তাহলে বলা যায় জনগণ আবার যেই লাউ সেই কদুই দেখতে চলছে।